Hello, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি একটা breakfast রেসিপি। এই breakfast টা আমি প্রায় আমার বাচ্চাদের জন্য বানাই। আমার বাচ্চারা খুবই খেতে ভালোবাসে, তাই ভাবলাম আজকে আপনাদের কাছে এটি নিয়ে হাজির হই, আপনাদেরকেও দেখাই। ভালো লাগলে আপনারাও বাড়িতে একবার ট্রাই করবেন আর আমাকেও কমেন্টে জানাবেন কেমন লাগলো। ঠিক আছে, তবে আর বেশি না কথা বলে চলুন সরাসরি দেখাই এটা আমি কিভাবে বানাচ্ছি আর এটা বানাতে কি লাগছে। এতে সেরকম কিছুই লাগে না, এটা শুধু সামান্য ময়দা আর ড্রাগনের ফল থাকলেই কিন্তু বানানো যায়। তাও চলুন আমি দেখিয়ে দিই এটা আমি কিভাবে বানাচ্ছি। দেখুন, এটা বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি হাফ বাটি ময়দা, সামান্য চিনি, সামান্য লবণ আর একটা ড্রাগনের ফল আর একটু সাদা তেল। এবার আমি লবণ আর চিনিটা ময়দাতে প্রথমে মিক্স করে নেব। এইভাবে ভালো করে এটা মিক্স করে নেব। তারপরে ড্রাগনের ফলটা আমি কেটে নেব। ড্রাগনের ফলটা আমি পিস করে কেটে নিয়ে একটা মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নেব। জুসটা নিয়ে নিয়েছি। এবার জুসটা এই ময়দার সাথে ভালো করে মিক্স করে নেব। এটা যেহেতু একটু পাতলা হবে তার জন্য একটু আমাকে পানি ব্যবহার করতে হচ্ছে। দেখুন, এবার এটা গোলাটা রেডি হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে ব্রাশে করে তেলটা লাগিয়ে দিচ্ছি। তারপরে আমি একটা চামচের সাহায্যে এটা ঢেলে দিলাম। দিয়ে একটা তেজপাতাতে করে আমি এটা গোল করে নিচ্ছি। এবার কিছুক্ষণ এটা ঢেকে দেবো। ঢেকে দিলে খুব তাড়াতাড়ি হয়ে যায় আর জিনিসটা খুব ভালো হয়, উল্টানোর জন্য সুবিধাও হয়। এবার এক পিঠ হয়ে গেছে, আমি ওই পিঠটা উল্টে দিব। এভাবে উল্টে দিচ্ছি, দিয়ে এটা আর একবার ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এবারে এটা আমি তুলে নেব।
এইভাবে আমি সবকটা পরোটাই করে নেব। পরোটাও বলতে পারেন, এটাকে রুটিও বলতে পারেন। এভাবে আমি বাচ্চাদের করে দিই। আজকের এই breakfast টা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক শেয়ার করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। Thank you, আল্লাহ হাফেজ।